Hello all my dear friends, all my brothers and sisters, praise the Lord, welcome back to my channel. আশা করি তোমরা ঈশ্বরের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গত অক্টোবরে আমরা 3 দিনের জন্য গেছিলাম পশ্চিম বর্ধমানের কুলটিতে, যেটা একদম ঝাড়খণ্ড বর্ডারে, আর সেখানে খুব সুন্দর প্রার্থনাতে সময় কেটেছিল। আর লাস্ট দিনটা সময় পেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। অটোতে করে আমরা গ্রামের পথ ধরে এগোতে থাকলাম। এখানে গ্রামের রাস্তাগুলোতে ভূপৃষ্ঠের জন্য একটু চড়াই উতরাই আছে। বেশ সুন্দর ছিল এই যাত্রা পথটা। কিছু কয়লা খনিও দেখতে পেলাম, আর তারপর দেখতে পেলাম ছোট ছোট পাহাড়, অর্থাৎ আমরা একেবারে আমাদের স্পটের কাছে চলে এসেছি। আমরা গেছিলাম মাইথন ড্যাম, যেটা বরাকর নদীর উপর অবস্থিত। চারিদিক সুদূর প্রসারিত বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত জায়গাটি সত্যিই মনোরম এবং উপভোগ্য। অটো থেকে নেমে আমরা ড্যামের উপর দাঁড়িয়ে পাহাড়, জঙ্গল, জলাধার দেখতে থাকলাম। সত্যি এত ভালো লাগছিল পরিবেশটা। হঠাৎ মা জঙ্গলের মধ্যে হরিণ দেখতে পেয়ে আমাদেরকে ডাক দিল। অনেক দূর থেকে ভিডিও নেওয়া, তাই ফোনে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না। এরপর আমরা আরো কিছুক্ষণ ড্যামের উপর সময় কাটালাম, ফটো তুললাম, ভিডিও নিলাম। তারপর খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই সবাইকে ডেকে ড্যামটা পেরিয়ে রেস্টুরেন্টের দিকে যেতে লাগলাম। 50 মিটার উঁচু ও 4789 মিটার লম্বা বাঁধটি পেরিয়ে আমরা চলে এলাম রেস্টুরেন্টে। চলে এলো গরম গরম এগ চাউমিন, মোটামুটি টেস্ট ছিল খাবারটা। এরপর আইসক্রিম খেয়ে আমরা সোজা চলে এলাম বোটিং এর জন্য টিকিট করতে, কারণ মাইথনে এটাই হলো প্রধান আকর্ষণ। এই দাদাটি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন কোন কোন স্পটের জন্য কত ভাড়া। তো আমাদের ছজনের জন্য 800 টাকা নিল। এই নিয়ে দ্বিতীয়বার আমি স্পিডবোটে উঠলাম। এর আগে উঠেছিলাম কলকাতার ইকো পার্কে, তবে এখানে এত বিস্তীর্ণ জলরাশি তাই একটু ভয় করছিল। তবে বোটে ওঠার পর সে ভয়টা একেবারে কেটে গেল। আর মা তো খুব মজা পাচ্ছিল রাইডটা। সত্যি এই রাইডটা না করলে মাইথন ভ্রমণের অভিজ্ঞতাটাই ইনকমপ্লিট থেকে যেত।
যেহেতু এরপর আমাদের একটা জায়গায় যেতে হবে, তাই আমরা একটা স্পটই বেছেছিলাম, উল্টো চামচ পাহাড়। এটাকেই একটা রাউন্ড ঘোরাবে আমাদের। তো অর্ধেক পথ এসে বোটটা একটু থামলো, আমাদেরকে একটু সময় দিল ফটো তোলার জন্য। আর এটাই হলো উল্টো চামচ পাহাড়, উল্টানো চামচের মতো দেখতে বলে এরকম নামকরণ হয়েছে। তো আমাদের বোটিং টাইম শেষ, এবার নেমে পড়তে হবে। সত্যি পোষালো না যেন, মনে হচ্ছে আরো একটু থাকলে ভালো হতো। এত অ্যাডভেঞ্চারাস ছিল এই রাইডটা, অসাধারণ। এরপর আমরা চলে এলাম একটা পার্কে, আর এই রাস্তাটা এত ঢালু, মনে হচ্ছে কেউ ঠেলে দিচ্ছে। দারুণ সুন্দর সাজানো জায়গাটা, তবে এর ভেতরে ঢোকা যাবে না। চারপাশটা একটু ঘুরতে লাগলাম আমরা। চারপাশে অনেক ছাতিম গাছ ছিল, আর ছাতিম ফুল থেকে রাতের বেলা এত সুন্দর সুবাস পাওয়া যায়, কিন্তু দিনের বেলা এর কোনো গন্ধ পেলাম না। তো অনেক সুন্দর একটা সময় কাটিয়ে আমরা অটোতে উঠে পড়েছি। ড্যামটাকে পিছনে ফেলে আমরা চলেছি আমার প্রিয় এক দিদির বাড়ি, যেটা ঝাড়খণ্ডের মধ্যেই। দিদিকে ফোন করতে করতে সঠিক ঠিকানায় পৌঁছে গেলাম। কি যে আনন্দ হচ্ছিল! কুলটি থেকে অঞ্জলি দিদির বাড়ি কাছেই হবে তা জানতাম না। দিদির বাড়িতে সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর বিকেলের আলোটা এত সুন্দর ছিল, সবকিছু লাল দেখাচ্ছিল, যেটাকে বলে গোধূলির আলো। মাইথন ঘোরা, অঞ্জলি দিদির বাড়িতে আসা, কোনো কিছুই প্রিপ্ল্যান ছিল না। ইচ্ছে ছিল কিন্তু ভাবিনি সম্ভব হবে। সবটা আমার সাথে থাকা এই ভাই বোনেদের উদ্যোগেই হয়েছে। আর ধন্যবাদ দিই প্রভুকে যে এত সুন্দর একটা দিন কাটালাম। আকাশটা অদ্ভুত সুন্দর দেখতে লাগছিল। তো আমরা যতক্ষণ বাড়ি ফিরছি তোমরা আমাদের ছবিগুলো দেখতে থাকো।